বর্তমান কিছুই নেই, মানুষের বাড়িতে থাকি আমরা।
জলেশ্বর সমষ্টির শিমলাবাড়ি জিপির ফুলগাছা ইরিগেশনের এখানকার অবস্থা দেখতে পাচ্ছেন। আজকে যেরকম আর কি অবস্থা হয়ে আছে, 2 দিন আগে আরও ভয়ানক অবস্থা ছিল। এই পাশে ব্রিজ ছিল, ওটাও ভেঙে গেছে, অবশ্যই আপনারা অনেকে দেখেছেন। তবে ব্রিজটা ভেঙে অবশ্যই এখানে আটকে আছে। তো বিস্তীর্ণ এলাকার যে ক্ষয়ক্ষতি হয়েছে অবশ্যই আপনারা কিছুক্ষণ পর অবশ্যই দেখতে পারবেন। কারণ এই বিস্তীর্ণ এলাকা, এই পাশে যদি দেখেন, এই সম্পূর্ণ এলাকার আসলে মানুষের বাড়িঘর ভেঙে কিচ্ছুই বাইর করতে পারে নাই। ওই পাশে ভাঙছে দুইটা বাড়ি, এই পাশে রাস্তাঘাট কিন্তু ইরিগেশনের এই ফুলগাছা এই সমস্ত এলাকার কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে। এবং স্থানীয় মানুষের মতে এখনও পর্যন্ত কোনো প্রশাসন বা সরকারি পক্ষ থেকে কেউ আসে নাই। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এই মুহূর্তেও যদি ইরিগেশনের এই পাশের অবস্থা দেখেন, আসলে কত জঙ্গল এখানে আটকে আছে। একদমই সরাসরি যদি দেখেন, এই জঙ্গল এখান থেকে না সরা পর্যন্ত কিন্তু পানি ঠিকঠাক মতো বেরোতে পারবে না। হয়তো এখন কিন্তু কিছুটা বৃষ্টি কম আছে, তো বৃষ্টি কম থাকার জন্য মেঘালয়ের ঢোলটা কিছুটা কমছে, তার জন্য মানুষ অল্প রক্ষা। যদি আবারও বৃষ্টি হয় তাহলে কিন্তু বুঝতে পারছেন আসলে কতটা ক্ষয়ক্ষতি হবে। শুধুমাত্র 2-3টা নালা দিয়ে কিন্তু পানি বাহির হচ্ছে, বাকি অংশগুলো কিন্তু একদমই জঙ্গলের জন্য আটকে আছে। অবশ্যই দর্শক আপনারা সঙ্গে থাকেন, বিস্তীর্ণ এলাকায় যে ক্ষয়ক্ষতি অবশ্যই দেখতে পারবেন। এতটা ভয়াবহ হয়ে ভেঙেছে দেখতে পাচ্ছেন। ইরিগেশন এই পাশে ডাইরেক্ট সরাসরি যখন আর কি মেঘালয়ের পানি নেমে আসে, তারপরে দেখেন এখানকার অবস্থা। দুইটা বাড়ি ছিল, মাঝখান দিয়ে রাস্তা ছিল, এই পাশে একটা বাড়ি আর এই পাশে একটা বাড়ি। দেখতে পাচ্ছেন কোনো চিহ্ন ভিন্ন নেই। এখানে একটা বড় সড়ো গর্তের মতো হয়ে গেছে। এখানে যে বাড়ি ছিল সেরকম কোনো চিহ্ন নেই। দেখতে পাচ্ছেন বাড়ির ঘরের অর্ধেকটা এরও কিন্তু গিয়েছে পুরো বাড়ি, আর এনার তো একদমই পুরোটাই গিয়েছে, শুধুমাত্র এক সাইডের হাফ ওয়াল রয়েছে। তো মোটামুটি আসলেই কতটা ভয়ানক ছিল এইভাবে মানুষের বাড়িঘর মেঘালয় থেকে পানি এসে ভেঙে যাওয়া। তো অবশ্যই বাড়িওয়ালাকে দেখতে পেলাম না, কারণ এতটা অবস্থা, কারণ এখানে থাকাটা সম্ভব নয়। তো সম্মুখে এসে যতটুকু দেখলাম অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও এই এলাকা জুড়ে, ইরিগেশনের এই এলাকা জুড়ে বিস্তীর্ণ এলাকায় কোথায় কতটুকু ক্ষতি হয়েছে অবশ্যই দেখতে পারবেন। তো দর্শক সঙ্গেই থাকেন, আরও দেখতে পারবেন অবশ্যই, কারণ এই ছিল প্রথম নমুনা। আর এই হলো দ্বিতীয় নমুনা। অবশ্যই দেখতে পাচ্ছেন ইরিগেশন পাওয়ার আগের এই এলাকা। এখানে দেখেন ভেঙে গেছে, লোকজন পারাপার হওয়ার জন্যে সুপারি গাছ বাঁশ দিয়ে কিন্তু কিছুটা ব্রিজের মতো বানিয়েছে। আর যদি দেখেন আসলে স্থানীয় মানুষ কিন্তু এখানে মিলে এই রাস্তাটা বানাচ্ছে। আর এই পাশের এলাকাগুলো দেখেন, আর এই ঘরের অবস্থা দেখেন, আসলে এখানে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে অবশ্যই আপনারা এখানে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই এখনও পর্যন্ত কোনো স্থানীয় কেউ আসে নাই। অবশ্যই সরকারের পক্ষ থেকে কেউ এখনও মণ্ডল হোক আর যেই হোক আর কি ভিজিট করতে আসে নাই। তো শোনা যাচ্ছে যে হ্যাঁ, আফতাবউদ্দিন মোল্লা সাহেব অবশ্যই ওই পাশে আসছে, তো কিছুক্ষণ পর এদিক দিয়ে ভিজিট করে যাবে। তো ইনশাআল্লাহ যদি দেখা হয় অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো বিস্তীর্ণ এলাকার এই অংশটুকু দেখতে পাচ্ছেন আসলে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। আসসালামু আলাইকুম। আসলে এই জায়গার পরিস্থিতিটা কীরকম আসলে যখন পানি এলো?
যখন পানি এলো মোটামুটি ধরেন এমনি তো গেট খোলা আসাল, গেট খোলা থাকার পরে কি হইলো, হঠাৎ করে কতগুলো গাছ আয়া ধাম করে বাজে গেলো, দূরে কলা গাছ আয়া বাজলো, বাজার পর ধামার দাম ছোটো ছোটো খড়ি টড়ি যা আছে একবারে মানে 13টা গেটের মধ্যে মোটামুটি 7টা একবারে ব্লক হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
ব্লক হয়ে যাওয়ার পরে 5 মিনিটের মধ্যে মোটামুটি বাড়ি ঘরে এখানে সব চলে গেলো, এখানে সব বাড়িতে পানি উঠছে। তো আমার বিল্ডিংয়ের ভিতরে পানি উঠছে, এক রোডও তো ভাঙছে, তারপরে এই যে বাড়িটা একবারে শেষ হয়ে গেছে, এটা তো দেখতেছেন এটা গেছে একদানে 10 মিনিটের মধ্যে এটা মানে মানে কাম করার কোনো স্কোপই পাওয়া গেল না, এমন মানে ই হয়ে গেল।
সব বাড়িতে। হ্যাঁ, ওই পাশেও দিয়ে এলাম একবার, দুইটা বাড়ি একবারে গেছে। আসলে এই ভাঙনের পরে কেউ আইছিল কি এনে?
এখানে তো অন্য কেউ আসে না এখন পর্যন্ত, না এখন পর্যন্ত কেউ আসে নাই, সরকারের পক্ষ থেকে কেউ আসে না।
কেউ আসে নাই সরকারের পক্ষ থেকে ওইরকম?
শোনার কথা শুনছি ওই মোড়ে একটা সাংবাদিক নিউজ লাইভের থেকে বলে আসছিল, আমাদের এখানে আসার কথা কিছু, ওরা পানির জন্য ভয় করে আসে নাই না।
আসে নাই কে? এই হলো ইরিগেশন এই পাশে। তো আমি আপনাদের অবশ্যই বাড়িঘর দেখাচ্ছি। এই পাশে দেখতে পাচ্ছেন আসলে আসলে আপনি করে দেখতেছি যে এই ঘর বাড়ি এরকম ভাঙছে, আসলে এখানে পরিস্থিতিটা কতটুকু আর আপনার ঘরে কি কি ক্ষতি হয়েছে আসলে?
পরিস্থিতি মানে কাল
আমগরে এখন বর্তমান কিছুই নেই, মানুষের বাড়িতে থাকি আমরা।
তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে আসলে কতটুক আর কি দুঃখজনক একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই আপনার বেটি না?
আমার বেটি
তো বলার মতো সেরকম কিছু নেই। আসলে এই ঘর বাড়ি দেখতে পাচ্ছেন এক ঢলে আর কি কতটুক ক্ষয়ক্ষতি হয়েছে এখানে। তো আপনি কিছু বলেন আর কি।
ক্ষতি মানে সন্ধ্যায় এই 4টার সময় ফোন করলো যে ঘর বাড়ি যাইতেছে। আমরা মানুষ টানুষ না দৌড়ে আসলাম, আইসে তো বাঁশ কাটি অমুক করে তমুক করে আর ঘরের বস্তু টানবো না কি করবো, ধান টান সব দেবে গেল গা। এখন চাপা দানা দুর্যোগ, নারকেল গাছটা আছে পাকের ঘরটা সব ভেঙে গেল গা। এখন আমরা কি করবো, কোনো উপায়ই নাই। এবার তো কান্দাকাটি করতেছে খালি।
আসলে ঘরের ভিতরে কি কি বস্তু আছিল?
বহুত বস্তু আছিল, গডরেজ মডরেজ হাবি যাবি একেবারে আন্না টান্না একেবারে ধান চাল, হ্যাঁ সব কিছু আসিল।
ধান চাল সবই আছে।
সব কিছু আছিল। তো ঘর খালি একটাই ক্ষতি হয়েছে না আরো ঘর আছিল?
একটাই যে এমরা এই ঘরটা পাকের ঘর আছিল, টিউবওয়েল টিউবওয়েল কিছু নাই,
ছাপড়া আছিল, কল আছিল, সব।
টিউবওয়েল কিছু নাই কে?
কলটা পাই নাই কোনো মন।
নাই নাই।
এই পাশে ছিল পাকের ঘর, টিউবওয়েল, তারপরে ঘরের অবস্থা তো অবশ্যই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলেই কি বলার মতো সেরকম ভাষা নেই। তো
বাসার মধ্যে এখন আপনি করে সরকারের কাছে আবেদন, এখন এই মেয়েটা একদম কিছুই নাই। এখন যেই ক্ষতিপূরণের বুদ্ধি আপনারা দশজনে করবেন। মহাদেব জানাইলাম, এমএলএ সাহেবকে জানাইলাম, কিন্তু কিছুই নাই। সার্কেল অফিসারে জানাইলাম, হ্যাঁ আর কিছুই নাই। কান্দা কাটি এখন দুইটা বেডি নিয়ে ঘরে বেলেগের ঘরে আসিল রাত্রে। হ্যাঁ, পানিতে পারে চাপা নাই তো, বহুত খাটনি করা হয়েছে, চাপা নাই
এনাদের সঙ্গে স্থানীয় ব্যক্তি একজন আছে। আসলে এখানকার পরিস্থিতিটা কিরকম হয়েছিল?
এটা হচ্ছে আমাদের জোকালকের ঘটনা। প্রথমে আপনাদের মিডিয়াকে আমরা ধন্যবাদ জানাই, আপনারা যে মানুষের দুঃখের সময় আপনারা আকবারে আসছেন, যার জন্য ধন্যবাদ। এনা হচ্ছে আমাদের এই শিমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিমলাবাড়ি গ্রাম, অর্থাৎ ফুলগাছা ইরিগেশন পাড়া। এখানে আমাদের নিকটে জলসিঞ্চনের ইরিগেশন আছে। জোয়া 30-40 বছরে এই ধরনের কোনো ঘটনা আমাদের এখানে ঘটে নাই।
নাই নাই করে নাই।
জোয়া কালকে সন্ধ্যার আগে আগে এই নিয়ে ভুক্তভোগী মহিলা, এনার বেটি, এনার স্বামীটা গুয়াহাটিতে হাজিরা কাম করে, লেবার শ্রেণীর কাম করে। এনারা দুইটা মাধ্যমিক পড়া দুইজনই, দুইটা কন্যা সন্তান নিয়ে বাড়িতে আসছিল। মেঘালয়ের যেটা ট্রাস ঢল পানি, কারেন্ট ফ্লাশ ফ্লাড, এই পানি আইসা আমাদের এখানে লাইন রিং বান যেটা পানিটা অতিক্রম করে আমাদের এই ঘরটাতে অনেক ত্রাস সৃষ্টি করে। ঘরের ভিতরে থাকা অনেক বয় বস্তু, কিতাব, কলম, কাপড় কানি ইত্যাদি সব কিছু উঠায় নিয়ে যায়। তার সঙ্গে এনার রান্না ঘরটাও উড়ে যায় লগে লগে। তার সাথে এনার থাকা ঘরটাও কমসে কম মাটির যেটা ভিটার থেকে 6-7 ফুট নিচ দিকে ডাইবে গেছে। অতি একটা এই মহিলাটা কাল রাত্রে আমরা যেটা জানছি, এনার বাবার মুখে জানলাম, এনার মুখে জানলাম, কাল থেকে এনার ভাত পানি খাওয়ার কোনো একটা ব্যবস্থা নাই। উনি দুইটা সন্তান নিয়ে, দুইটা কন্যা সন্তান নিয়ে বেলেকের ঘরে আশ্রয় নিয়ে আসে।
তো আসলে এই ঘটনাটা হওয়ার পরে এই জায়গায় কোনো প্রশাসন বা এরকম কোনো এই সরকারি পক্ষ থেকে কেউ আসছিল কি?
সরকারি পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো লোক আসে নাই।
আসে নাই, আসে নাই,
আমি মিডিয়া যোগে আমরা অনুরোধ করতেছি, অনুরোধ রাখতেছি শিমলাবাড়ির বিশেষ করে জিপি সেক্রেটারি, অর্থাৎ ডিজাস্টার ম্যানেজমেন্টের ফ্লাড সেক্টর জিপি সেক্রেটারি, আর 9 নম্বর লাটের মন্ডল যে ইনচার্জ মন্ডল আছে রেভিনিউ সার্কেলে লক্ষ্মীপুরের, আর সার্কেল অফিসার সাহেবকে আমরা অনুরোধ করতেছি, jaleswar ব্লকের বিডিও সাহেবকে আমরা অনুরোধ করতেছি, তাৎক্ষণিকভাবে আমাদের এই গ্রামটা ভিজিট করা লাগে, অর্থাৎ ভেরিফাই করিয়া সার্ভে করিয়া এই ভুক্তভোগীর এই ঘরটা পুনর্নির্মাণ করা দরকার। তার সাথে এই ভুক্তভোগীর দুটা সন্তানের কিতাব কলম যে পানিতে নিয়ে চলে গেল, এই কিতাব কলম মাধ্যমিক পড়াশোনা করে আছে, গভর্নমেন্ট স্কুলে পড়ে আছে, টাটামেরি গভর্নমেন্ট স্কুলে, এদের কিতাব কলমের সুব্যবস্থা করা লাগে। তার সঙ্গে এনার ভিটাটা পুনর্মেরামতি করা, এনার ঘরটা পুনর্মেরামতি করার ব্যবস্থা করা লাগে বলে আমি লক্ষ্মীপুর সার্কেল jaleswar ব্লক আর শিমলাবাড়ি জিপি আর স্থানীয় প্রতিনিধি আফতাবউদ্দিন মোল্লা সাহেবকে আমরা অনুরোধ রাখতেছি স্থানীয় লোক হিসাবে।
অবশ্যই দর্শক আপনারা দেখতে পারলেন এই মুহূর্তের যে এই বাড়িঘরের অবস্থা এবং যতটা আর কি সুচল হয়ে আছে, মানে এদের থাকার মতো কোনো জায়গা নেই। দুইটা মেয়ে আছে, অবশ্যই পড়াশোনা করছে, কিতাবপাতি সব কিছু কিন্তু ভেসে গেছে। এবং এই মুহূর্তে যদি দেখেন বাড়িঘরের অবস্থা আসলে কিচ্ছু নেই, দেখতে পাচ্ছেন কোনো কিছু কিন্তু বাহির করতে পারে নাই। হঠাৎ meghalaya থেকে এসে ঢোল একদমই কিন্তু সব কিছু উড়িয়ে চূর্ণ বিচূর্ণ করে নিয়ে যায়। তো দর্শক আমরা সরাসরি এসে গেলাম ইরিগেশনের এই পাশে, কারণ আফতাবউদ্দিন মোল্লা সাহেব অলরেডি এসে গেছে শিমলাবাড়ির ওই পাশে। তো এই এলাকাগুলো দিয়ে ভিজিট করব, তো আমরা ওখানেই যাচ্ছি। অবশ্যই আপনারা সঙ্গে থাকেন, দেখতে পারবেন। আর এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন যে আসলেই সমুদ্র সাদৃশ এবং পানির যে গর্জন আসলে কতটা ভয়ঙ্কর, এখানে আসলে কিন্তু অবশ্যই বোঝা যায়। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইরিগেশনের এই পাশে জঙ্গল আটকে আছে, পানি সেরকমভাবে কিন্তু বাইরে আসতে পারছে না। তো দর্শক সরাসরি আমরা এসে গেলাম, যেহেতু আফতাবউদ্দিন মোল্লা সাহেব অলরেডি এসে গেলেন এই পাশে ইরিগেশনের এই পাশে অবশ্যই দেখতে পাচ্ছেন উনি কিন্তু স্থানগুলো ভিজিট করছে। আসলে কোন জায়গাগুলো আর কি ভাঙছে এবং কোথায় কি হয়েছে অবশ্যই সব কিছু জায়জা করে অফিসার পাঠাবে পরে। তো অবশ্যই আপনার সঙ্গে থাকেন। আফতাবউদ্দিন মোল্লা যেহেতু এই স্থানটা ভিজিট করছে, অবশ্যই আমরাও সাথে আছি এবং আপনারাও সহযোগিতা করেন যাতে এই অঞ্চলের লোকজন অবশ্যই সহায় পায় এবং যাদের আর কি বাড়িঘর ভেঙে গেছে অবশ্যই যাতে আর কি তারা সেই বাড়িঘরের ক্ষতিপূরণ যাতে পায়। ইনশাআল্লাহ আপনারা সাথে থাকেন আর যত পারেন ভিডিও শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে এবং ওনাদের যাতে সহায় হয়। এটা এই যে মোতাদে একবার জাম হয়ে গেছে।
এই যে এই বাড়িটা একবারে।
এমএলএ দাঁড়িয়ে লোক, ওই যে মোবাইল পকেট, ওই যে আবু সমা আয়না লোক।
তো দর্শক অবশ্যই দেখতে পেলেন আফতাবউদ্দিন মোল্লা সাহেব কিন্তু সমস্ত এলাকা ভিজিট করলেন এবং কোথায় কি হয়েছে সব কিছু লিখে ফটো উঠিয়ে নিয়ে গেল। আসলে দেখেন ইরিগেশন আসলে কতটা ভয়াবহ হয়, পানির গর্জন শুনলে কিন্তু আসলে বোঝা যাচ্ছে যে আসলে কতটুকু ভয়ঙ্কর এই স্থানটা। ওই পাশের আর এই পাশের পানির মাপ যদি দেখেন কতটুকু ডিফারেন্স হয়ে আছে, আর এবং এখানকার যে ভয়াবহ দৃশ্য এবং পানির গর্জন সেটা কিন্তু অবশ্যই ভয়ানক একটা দৃশ্য হয়ে দাঁড়িয়েছে। অবশ্যই আমি আপনাদেরকে আরও দেখাই। এই পাশে পুরোটা খোলা আছে, একটা দুইটা তিনটা খোলা, এবং ওই পাশেরটা অল্প খোলা। তো মাঝবাগের কিন্তু কয়টাতে দেখতে পাচ্ছেন আসলে পানি বাহির হচ্ছে না, কারণ ওই পাশে ব্রিজ, কাঠের ব্রিজ এবং অনেক জঙ্গল গাছপালা কিন্তু আটকে আছে, তার জন্যে এই গেট খুলতে পারছে না এবং পানিও কিন্তু বেরোতে পারছে না। অবশ্যই যতটুকু আর কি পানি বেরোচ্ছে শুধুমাত্র এই কয়টা দিয়ে, মাঝবাগের ওই কয়টা কিন্তু একদমই বন্ধ আছে। আর এই পাশের বিস্তীর্ণ এলাকা দেখেন অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এই পাশে। আর অবশ্যই এই পাশের যে বিস্তীর্ণ এলাকা, সেই এলাকার কিন্তু ক্ষয়ক্ষতি অবশ্যই দেখেছেন, আসলে মানুষের কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে। তো আসলে দর্শক, যাই হোক আর কি, আপনাদের এই ইরিগেশনের এই সম্পূর্ণ এলাকা জুড়ে দেখালাম আসলে কতটা মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। তো আজকে এতটুকুই, অবশ্যই সবাই শেয়ার করবেন, যাতে এই মানুষগুলো আর কি সহায় পায়, সরকারি তরফ থেকে যে কোনো একটা যাতে সহায় পায় এই গরিব মানুষগুলো। তো যাই হোক দর্শক, আজকে এতটুকু, আবারও দেখা হচ্ছে কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।